দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর কুলতলি নারায়ণতলা গ্রামে তৈরি হচ্ছে মদের দোকান। মদের দোকান বন্ধের দাবিতে বুধবার সকালে রাস্তায় প্রতিবাদ মিছিল করে নামল গ্রামের মহিলারা। তারা হাতে প্লাইবোর্ড নিয়ে বড় বড় লেখা আছে, দিদির দেওয়া লক্ষ্মীর ভান্ডারের টাকা মদ হচ্ছে শেষ, তাই মদের দোকান বন্ধ করতে হবে। তাই নিয়েই কয়েকশো গ্রামবাসী রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। সঙ্গে ছিল স্কুলের ছাত্রছাত্রীরাও। প্রায় আধা ঘন্টার বেশি সময় ক্যানিং ঝড়খালি চুনোখালি রাস্তায় অবরোধ করে চালায় বিক্ষোভ। ঘটনাস্থলে বাসন্তী থানার প্রশাসনের আধিকারিকেরা এলে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বাস দেন। তারপরই গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়। দেখুন বিস্তারিত।
আপনাদের আন্দোলনটা কিসের জন্য এবং কেন?
আজকের আমাদের আন্দোলনটা হচ্ছে আমাদের যে পচাপাড়া নারায়ণতলা যে গ্রাম, এখানে আমাদের বাড়ির কাছে একটা বারসহ মদের দোকান হচ্ছে। সেই মদের দোকানটা আমরা বন্ধ করতে চাইছি।
কেন, কারণ কি?
কারণ হচ্ছে এখানে আমরা একটা সুস্থভাবে বাঁচতে চাই। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে, না হলেও দেড়শো থেকে দুশো জন ছেলেমেয়ে যাতায়াত করে। তারা যে না তারা যে এখান থেকে শীতে শীতের সময় যখন তারা স্কুলে যায় আসতে সন্ধে হয়ে যায়। সন্ধেবেলা যখন এই ফাঁকা রাস্তা দিয়ে ডাকবে যাবে যারা, তখন তাদের নিরাপত্তা কী আছে? নিরাপত্তাটা কে দেবে? পাশে যদি আবগারি সহ মদের দোকান হয় তাহলে বুঝতেই পারছেন আপনারা। তা আমি একটা আমার একটা ঘরের বাচ্চা, আমি বাচ্চাটাকে কী শেখাবো? আমার বাচ্চা সকালবেলা উঠে আবগারি ঠেক দেখবে, মদের দোকান দেখবে, সেই বাচ্চাকে আমি লেখাপড়া শেখাবো না সুশিক্ষায় শিক্ষিত করবো, না সে কী দেখে কী শিখবে? সে সে আমার পরিবেশ যদি সুস্থ না থাকে সে বাচ্চা আমার কী শিখবে সেই পরিবেশের মধ্যে?
কিন্তু এ তো এ তো সরকার অনুমোদন দিয়েছে দোকান।
না, সরকার সরকার অনুমোদন দিলে হবে না তো। আমরা গ্রামবাসী বৃন্দ আছি, সেখানে আমাদের কোনো কি আমাদের কথার কোনো দাম নেই, আমাদের কোনো প্রতিবাদের কোনো দাম নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এক্ষুনি বার সহ মদের দোকান ওখানে যেন না হোক, আমরা এটাই চাইছি।
কিন্তু কুলতলি বাজারে বেআইনিভাবে তো মদের দোকান।
বেআইনিভাবে আমরা অ্যাপ্লিকেশন করে এসেছি, অ্যাপ্লিকেশন আমরা করে এসেছি। ওনারা বলেছে আমরা আমরা যেদিন অ্যাপ্লিকেশন করে এসেছি তার পরের দিন ওরা প্রশাসন থেকে ওরা কাজ করেছে ওরা।
প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে। আপনারা কি শুধুই আন্দোলন করছেন নাকি আপনারা চিঠি চাপাটি করে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা আমরা আবগারি থেকে চিঠিগুলো আবগারিতে আবগারি দপ্তর ক্যানিয়া আছে, ওখানে গিয়ে আমরা আবেদনটা করেছি, করে আমরা রিসিভ কপি করেছি। ওখান থেকে আমরা বিডিও গেছি, বিডিও আমাদের যে রিসিভ কপিটা করা হয়েছে সেটাও আছে। থানায় গেছিলাম, থানা থেকে আমরা রিসিভ কপিটা আমাদের করা আছে।
মানে আপনাদের দাবি কি কোনোভাবেই এখানে মদের দোকান হবে না?
না, আমাদের দাবি এখানে কোনো মতেই আমরা মদের দোকান করতে দেবো না, আমাদের গ্রাম্য এরিয়া এরিয়ার মধ্যে একদম।
কি নাম আপনার?
রীতা সর্দার।